সকালের নাস্তা থেকে রাতের ভরপেট ডিনার সব কিছু একসাথে আজকের ব্লগে। সকালটা শুরু করলাম হেলদি একটা ব্রেকফাস্ট দিয়ে। টোকমাদানা এবং ইসবগুলের ভুসি, সাথে মধু নিয়ে নিলাম। এটা আমি রোজকার খাই, চিয়া সিডও খাই, যেদিন যেটা ভালো লাগে সেটাই খাই। তারপর নিয়ে নিলাম ডিম সিদ্ধ। ডিম সিদ্ধর উপরে একটু চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে, চিলি ফ্লেক্সটা আমার খুবই পছন্দ। এরপর নিয়ে নিলাম আজকে রং চা। মন চাইলো আজকে রং চা খাই। দিয়ে দিলাম একটুখানি লেবুর রস আর লেবুর স্লাইস, দিলে কালারটাও সুন্দর আসে, খেতেও খুব ইয়াম্মি হয়। যারা লেবুর রস পছন্দ করেন না তারা অ্যাভয়েড করবেন। তারপর নিয়ে নিলাম 2 পিস টোস্ট বিস্কিট। এই তো সকালের হেলদি খাবার আমার। এরপর দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করলাম। নিয়ে নিলাম মুরগির মাংস। ভালোভাবে সব মশলা কষিয়ে মুরগির মাংসগুলো দিয়ে আবারও কষানো শুরু করলাম। অন্য চুলায় দিয়ে দিলাম মসুরের ডাল। ডালটা আমি সিদ্ধ হওয়ার পরে হলুদ আর লবণ দেই, এতে ডালটা খুব সুন্দরভাবে ফুটে এবং খুব সুন্দর একটা কালারও আসে। মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য, যাতে আরেকটু ভালোভাবে কষানো হয়। এদিকে আমি একটু ডালে বাগারের জন্য পেঁয়াজ নিয়ে নিলাম, রসুন আর পেঁয়াজ দিয়ে ডালে বাগার দিয়ে নিলাম। এদিকে মাংসটাও কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিলাম। ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে গেল, উপরে তেল ভেসে উঠল, তখন দিয়ে দিলাম গরম পানি। এই তো আমার মুরগি রান্না শেষ, কমপ্লিট। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। সন্ধ্যার নাস্তাটা আর বাসায় করতে মন চাইলো না, শরীরটাও বেশি ভালো লাগলো না। আজকে মন চাইলো বাহির থেকে কিছু এনে খাই, তাই নিয়ে এলাম বার্গার। বার্গার আমি তেরকম একটা খাই না, তাই আমার ছেলে মেয়ে দুজনের জন্য 2 ফ্লেভারের 2টা বার্গার নিয়েছি। এরপর ফ্রাইড রাইস নিয়েছিলাম। ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই ছিল। চিকেনগুলো উপরে ক্রিসপি এবং ভিতরে জুসি ছিল। ফ্রাইড রাইসটাও ঝরঝরে ছিল, খুব ভালো লেগেছিলো। কিন্তু ফ্রাইড রাইসের সাথে একটা ভেজিটেবল দিয়েছিল, ভেজিটেবলটা অত বেশি ভালো লাগেনি, বাচ্চাদের কাছেও তেমন একটা ভালো লাগেনি। তো ফ্রাইড রাইসটা কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে। এরপর নিয়েছিলাম ফুচকা। ফুচকাগুলো খুব ভালো লেগেছিলো। ফুচকার টক দুইটাও খুব ভালো লেগেছিলো, বিশেষ করে তেঁতুলের টকটা বেশি ইয়াম্মি হয়েছিল। আর ফুচকাগুলোও মচমচে ছিল। খাবারের শেষে সবার মুখে ছিল হাসির ঝলক। পেট ভরা মন ভরলো, এটাই তো আসল মজা। সবার কাছে প্রতিটা রান্না যেন ছোট্ট ছোট্ট একটা গল্প, আর এই গল্পের শেষের হাসি তা তো পরিবারের সাথে সেরাই।
আজকে এই তো এইভাবে আমাদের সারাটা দিন কেটে গেল। খুব সুন্দর একটা সময় কাটালাম পরিবারের সাথে, সবাই মিলে একসাথে। মাঝে মাঝে বাহির থেকে খাবার এনে খেলেও খুব ভালো লাগে। সব সময় ঘরে রান্না করে খেতে মন চায় না। রান্নাটা তো আমি করি, প্রতিদিন আমার কাছে রান্না করতে ভালো লাগে না। মাঝে মধ্যে এরকম বাহির থেকে এনে খেলে বাচ্চারাও খুশি, আমিও একটু রেস্ট নিতে পারলাম, সময় পেলাম। আসলে এটা তো সবাই বোঝে না, কারণ যারা রান্না করে তারাই বোঝে একটা দিন ছুটি পেলে তাদের কাছে কতটা আনন্দ লাগে, তাদের শরীর কত ভালো লাগে, একটু রেস্ট নিতে পারে। আসলে বিশেষ করে পরিবারের সবার বোঝা উচিত যে যারা 24টা ঘন্টা এবং বছরে প্রত্যেকটা দিন রান্না করে সময় কাটায়, তাদেরও একদিন ছুটি দরকার।